এক লক্ষ বিশ হাজার টাকা পুরস্কারের মাছ। এই মাছ ধরাটি হতে পারে আপনার জীবনে দেখা সেরা মাছ ধরার ভিডিও। দেখতে থাকুন ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত। প্রতিটা মুহূর্তে রয়েছে উত্তেজনা আর ভালো লাগা। নরসিংদী পারুলিয়া কিরণ মেম্বারের পুকুরে অনুষ্ঠিত হয়ে গেল এই জাঁকজমক এই মাছ ধরার প্রতিযোগিতা। এই মাছটি পুরো পুকুর জুড়ে ঘুরিয়েছে এই শিকারীদের। সাথে থাকা লোকজন পুরো পুকুরটি চক্করের পর চক্কর দিয়েছে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি আপনাদের ভালো লাগবেই। ওই পারে আরেকটা মাছ আছে।
এই সিপটি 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 সিপটি
আপনাকে একবারে এইবারে লোক একটা হেপার পাঠায় দেন।
কাটে
একজন লোক হেপার যান। হ্যাঁ, একজন লোক হেপার যান।
এবার দিকে স্যার তারে মাছের লগে দেখলাম। বামে যাইতেছে, বামে যাইতেছে, বামে উঠবেন না।
আতুর বাইরে আতুর বাইরে গান
বামে যাইতেছে, বামে।
এই দেখেন দেখেন, এই বামে দেখেন।
ভাই দুই চার দুই পাঁচ।
বামে দেখেন,
বামে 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 বামে।
এই বামে লাইতাছে,
বামে এই বামে দিকে, বামে বামে বামে।
এই আপনি সিটটা নন না।
এ ভাই উঠবেন না। রাজু ভাই, সাজু ভাই একটু দিক। ভাই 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 সিপটা নো ভাই। এই আপনি সিপটা নন।
মাছটি এই পার থেকে ওই পারে যাচ্ছে, চেষ্টা করা হচ্ছে মাছটিকে তোলার জন্য।
না এটা তো আইতাছে তুমি সিপলিয়া ওই দিলা সিপলিয়া।
এইটা কাটো, এটা কাটো।
পাগল রে কি তৈছে
এরা কি লোক বুঝি না,
অন্যান্য ছিপের সুতা প্যাঁচ লাগিয়ে গেছে, যার কারণে সুতা কেটে দিয়ে তার মাছটা রক্ষা করার চেষ্টা চলছে।
হাই হাই
আরে দাঁত দিয়ে কেটে ফেলান না, ওগুলা যেগুলা পেঁচ লাগানো আছে দাঁত দিয়ে কেটে লান।
যাও যাও, মাছ পার আইছে।
হ্যাঁ রাখ রাখ, এই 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 মাছ মাছের ধরে দেব না।
ইয়া এই বুড়ি দেখো।
আবার সে তার নির্দিষ্ট মাচায় চলে গেছে।
এই এই ডানে এই ডানে এই ডানে এই ডানে এই ডানে ডানে মাছ ডানে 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 বড় মাছ। এই ডানে
এখনো আছে, এই মাছটি পুরস্কার আওতায় আসতে পারে। প্রথম পুরস্কার এই মাছটিও নিয়ে নিতে পারে ভাগ্যে থাকলে। দেখা যাক।
ছয় সাত ছয় সাত এ দশ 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 বাইশ দশ এক নয় দশ দশ
শিকারীদের আতঙ্ক, কখন মাছটা ছুটে যায়।
সাত আট সাত আট ছয় ছয় সাত আট সাত আট ছয় সাত ছয় সাত ছয় ছয় সাত ছয় সাত ছয় সাত ছয় সাত ছয় সাত
ছয় সাত ছয় সাত পাঁচ ছয় ছয় সাত
এই পাঁচ হয়েছে, পাঁচ পাঁচ।
পাঁচ চার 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 চিপটি চার চিপটি।
আপনার কি এটা লাগছে?
ওই যে ওই সুতা ওই সুতা লেগেছে।
এই নাসির ভাই, এই উতাটা এমনি তুমি দিয়ে দিত আথরে না।
ভাই না ভাই, এই মুরব্বি চারে চারে।
দেখা যাক মাছটি কত বড় মাছ হিট হয়েছে। আরে আপনাদের কত লোক এখানে আছে? একটা লোক ওই পারে পাঠান না, যার এইটা হয়েছে।
এ ভাই এই না এ ভাই এক দুই তিন চার তিন চার এ তিন চার।
বলো জানি, বলো তো, বলো তো, বললে কন্ট্রোল করলাম।
আরে অনার হতো বলেন ভাই।
বলো তো, বলো তো, বলো তো তুমি।
সর সর সর
আধা টান তো।
বেলে লাগবে তো
আধা টান করো না।
হ্যাঁ বিত্তে
এবার হুতা নাই হইল ইয়া হুতা আছে না, আমি লুসি তো হুতা নাই বেড়া
না,
শুনছে।
সামনে দাও, আগে দাও বেটিং মিয়া। এই টাইম না, লক ফেলে দেন।
এ লক্কা ফেলেন, লক্কা ফেলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
না না ছোড়া এটা তো তো ফুটি ছিল ফুটি ছিল। এই এই।
পরে এটা ক্যান্সেল করছি তো ওইটার ই করি নাই, ওটা পরবর্তীতে আমি দেখবো, এখন আপাতত ব্যস্ত আছি, একটু রাইখা দেন। এখানে আরেকটি মাছ হিট হয়ে গেছে, আমাদের অভিজ্ঞ শিকারী মেরাজ গাজীপুরের। এই মেরাজ এদিকে। এখানে দুইটি মাছ হিট হয়েছে, দুইজন দুই প্রান্তে চলে যাচ্ছে, মেরাজ এবং আরেকজন শিকারী। দুইটি মাছ হিট হয়ে গেছে। এখানে এই ভাইটি মাছ খেলতেছে, এই ভাইয়ের মাছটা এখনো ই করতে পারিনি, এখনো কাছাকাছি আসেনি, কিন্তু ওইদিকে আরো দুইজনের দুইটি মাছ হিট হয়ে গেছে, বড় বড় মাছ হিট হয়ে গেছে। দেখা যাক শেষ পর্যন্ত মাছ কার মাছটি কত বড় মাছ এবং কার মাছটি শেষমেশ ধরা পড়ে।
লুঙ্গিটা গুসলিম কি দিলাম না, তুই তো ওসিম ভাই ফেস লাগতো না। মোবাইলটা কো, মোবাইলটা চালাও।
মাছ আর একটা মাছ এদিকে আসার কারণে শিকারী ভাই অন্যদিকে চলে যাচ্ছেন, কারণ তার মাছটি যে কোনো সময় ছুটে যেতে পারে। দেখা যাক, আমরা মাছটি দেখানোর চেষ্টা করছি। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি ক্যাচিং করতে পারি কিনা। প্রচুর দর্শক এখানে উপস্থিত আছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসে এখানে মাছ শিকার করছেন। এই যে ভাইকে মাছ হিট করছেন, দেখা যাক ভাইকে টেনে এক পার থেকে আরেক পারে নিয়ে যাচ্ছে, এখন আবার অন্যদিকে নিয়ে যাচ্ছেন।
শিকারী ভাই খুব শান্তশিষ্টভাবে বসে বসে খেলছে। দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আস্তে আস্তে শিকারী ভাই আরো ওদিকে চলে আসছে। এই শিকারী ভাই মাচায় হিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দৌড় দিয়েছে। এই পার থেকে ওই পার, এভাবেই চলছে আজকের মাছ শিকার। ক্যাচিং করতে পারে কিনা।
ভাই ছয় নাম্বার একটু দিতেন ভাই, ছয় নাম্বার
আজকে একজনে কয় একজনে কছিলে
ভাই, পাঁচ নাম্বার দিতে ভাই,
ফার্স্ট দিক কেন দাদা, ফার্স্ট দিক কেন, ফার্স্ট দিক কেন?
ভাই পাঁচ দিকটা ভাই, পাঁচ
এরা শিখতে লাগে ভাই, দেখে ভাই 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 দেখে
মাছটি
ওই পারে পাঁচ ছয় সাত মাথা পার হয়ে গেছে।
এই পার থেকে ওই পারে চলে এসেছে। এখন দেখার বিষয় মাছটাকে পুরস্কার হতে আসে কিনা, মাছটা শেষ পর্যন্ত ক্যাচিং করতে পারে কিনা।
হ্যাঁ পড়ান হুতারা পড়ান মুরব্বি হুতারা পড়ান।
এই লিয়া লাইছে।
না না লইছে না।
এই তো ক্যাচিং নেট নিয়ে চলে এসেছে, এখনই মাছটি ধরা হয়ে যাবে।
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, একটু কমেন্ট করে জানাবেন।
এই তো পানিতে নেমে যাচ্ছে মাছটি ধরার জন্য।
ভাই নেমে যাচ্ছে অলরেডি পানিতে, দেখা যাক মাছটি ক্যাচিং করার জন্য।
চিন্তা করেন, একটা পুকুরে নেমে যাচ্ছে। এই টিকেটে প্রতিযোগিতামূলক টিকেটে পানিতে নেমে গেল মাছটি ধরার জন্য। দেখা যাক মাছটি শেষ পর্যন্ত ক্যাচিং করতে পারে কি না। মাছটি কাছাকাছি চলে এসেছে, কিন্তু না, আবারও দূরে চলে গেছে। তাই আবারও চেষ্টা চলছে, আবারও চেষ্টা চলছে মাছটি কাছে আনার জন্য।
খুবই সমস্যা।
আহ, উত্তেজিত অনেক মানুষ এই মাছটি দেখার অপেক্ষা করছেন।
এই মাছটি এক লক্ষ পর্যন্ত মাছটি ক্যাচিং করতে পারে কিনা, করতে পারে কিনা, ক্যাচিং করতে পারে কিনা।
তিনটা চারটা ক্যাচিং নেট রেডি করেছেন এই মাছটা ধরার জন্য। দেখেন আবারও একজন পানি থেকে উঠেছে, আর একজন রেডি পজিশনে আছেন।
বড় নেট নিয়ে নেমেছে,
এক একজন এক এক জায়গায় অবস্থান করছেন মাছটি তোলার জন্য।
ভাই চলে এসেছে।
যাও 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 ওদিক যাও ওদিক যাও ওদিক যাও ওদিক যাও ওদিকে যাও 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 যাও। হ্যাঁ না পয়েন্ট
এ ওই কোনা বেড়া ডাকতে, কোনা বেড়া ডাকতে সত্তর ভাই দেখেন।
পুকুর।
এই
বাগানের ভূত আমারে নিতে মাছটা ভাই। ও হিটা ভিতরে পেট লাগাইছে।
ভাই ভাই রাহেন রাহেন
রাহেন রাহেন। চেষ্টা হইতেছে, চেষ্টা পাইতেছে না, উঠা দিতেছে না।
প্যাঁচ লেগে গেছে গা মাথা
ভাই খেয়াল রাখেন। তিরিশের ভাই
প্যাচ ছুটিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
তিরিশ একত্রিশ তিরিশ একত্রিশ তিরিশ একত্রিশ। না না উড়াই দিলাম, উড়াই দিলাম। আপনারা আমরা
এক কাটা এক কাটা আমরা
এ শিপটা লয়ে পড়েন না। আরে তুই বলতা তো এমনি আইবরস না। এইটা ধরছেন ভাই। আপনার একটু সাইড দিন, আপনার এখানে হাতে গ্যাঞ্জাম করো।
আমাদের মাচার পেছনে যারা আছেন দর্শক দিকে তাদের হান্ড্রেড পার্সেন্ট নেশা।
ভাইয়ের পুকুরে বিশ হাজার টাকা টিকিট, হাতে জানি মাছ পেয়ে যাবেন, কিন্তু পুরস্কার রয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা প্রথম পুরস্কার।
সময় যত সামনে গড়াচ্ছে খেলা কিন্তু জমছে আমরা দেখতে পাচ্ছি।
আরেকটা পুরস্কার রয়েছে। যোগ্যতা।
আমরা তো মাঠে তাতে সাত আট জন অনেক তাহলে কাছের মাছটা
এগারো সাতশো চল্লিশ।
দর্শকরা অনেক ভিড় করছেন এখানে।